হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। উর্মি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আমড়ার আচার। এটা খুব সহজে আপনারা কিভাবে বাসায় বসে তৈরি করবেন সেই ভিডিওটি দেখাবো, তো চলুন দেখে নেই। এজন্য দেখুন, এখানে আমি কিছু আমড়া নিয়েছি, আর আমড়াগুলোকে আমি খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। একটু লক্ষ্য করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন, আমি উপরে খোসাটা কিন্তু একটু পাতলা সাইজের করে নিয়েছি, বেশি মানে বেশি করে ফালাইনি, হালকা করে আমি ছিলে নিয়েছি। এখন আমি এটাকে একদম ছোট ছোট পাতলা টুকরো করে কেটে নেব। তো দেখুন, আমি এভাবে ঠিক ছোট ছোট পাতলা টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, ঠিক এইভাবে কেটে নিতে হবে, নয়তোবা কিন্তু আচারটা গলে যাবে। ঠিক এই সাইজের করে কেটে নেবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেই অনুযায়ী ব্যবহার করবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো চিনি। দেখুন, মিষ্টিটা আপনারা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এই চিনিটি খুব ভালোভাবে এই আমড়ার সাথে মিশিয়ে আমি এটাকে পনেরো থেকে বিশ মিনিটের মতো এটাকে আমি রেস্টে রেখে দেব, যতক্ষণ না পর্যন্ত এই চিনিটা পানির মতো এই আমড়ার সাথে গলে যাচ্ছে। এরই মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। এখানে লবণটা বেশি দিতে যাবেন না, মানে জানি টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকে, ঠিক এই অনুযায়ী লবণটা এখানে ব্যবহার করবেন। এখানে হালকা একটু লবণ আমি দিয়ে দিলাম। এখন আমি রেস্টে রেখে দিচ্ছি। দেখুন, ফিরছি পনেরো থেকে বিশ মিনিট পরে সম্পূর্ণ চিনিগুলো কিন্তু পানির মতো গলে গেছে। দেখুন, আর এই আচারটা তৈরি করার জন্য এখানে আর কোনো পানি ব্যবহার করতে হবে না, ঠিক এই চিনির পানি দিয়েই আমি সম্পূর্ণ আচারটা তৈরি করে নেব। তো এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারটার মতো শুকনো মরিচ। এই শুকনো মরিচগুলোকে আমি একটু টেলে নিচ্ছি। আর দিচ্ছি কিছু পাঁচফোড়ন। এখানে আমি হালকা কিছু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এগুলো আস্তে আস্তে থাকবে, এগুলো কিন্তু আমি গুঁড়ো করব না, এগুলো আস্ত থাকার জন্য। দেখুন, এটা কিন্তু টালা হয়ে গেছে। এখন আমি এরই মধ্যে সে চিনির পানিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এরই মধ্যে সেই আমড়াগুলো ঢেলে দিচ্ছি। এখন আমি এখানে কিন্তু আপনারা আর কোনো পানি ব্যবহার করতে যাবেন না, ঠিক এই পানি দিয়ে কিন্তু আমার সম্পূর্ণ আমড়াটা সিদ্ধ হয়ে যাবে। এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এটা দিলে সুন্দর একটা কালার আসবে, এই জন্য আমি দিলাম। এখন এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
দুটো তেজপাতা ছেড়ে দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে আমি এখানে কিছু পাঁচফোড়ন আমি চুলায় তেলে আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। ঠিক এই পর্যায়ে দিতে হবে। তো আপনারা যদি চান এ পর্যায়ে একটু ভিনেগার ব্যবহার করতে পারেন। যেহেতু এই আচারটা আমি বেশি দিন রাখবো না, এই জন্য আমি এখানে কোনো ভিনেগার দিব না। তো আপনারা যদি এই আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করতে চান তাহলে এই পর্যায়ে আপনারা ভিনেগার দিয়ে দিবেন, তাহলে কিন্তু এই আচারটা আর কিচ্ছু হবে না, সম্পূর্ণ ভালো থাকবে। তো এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, এর থেকে বেশি করতে যাবেন না, তাহলে কিন্তু চিনিটা শক্ত হয়ে যাবে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি আর পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।